আরে ঘরবাড়ি আর লয়না মনে গো, আরে ঘরবাড়ি আর লয়না মনে বাবা শাহজালাল, দেখা দিয়া শত কষ্টের করয় অবসান, আরে দেখা দিয়া করয় অবসান। আরে ঘরবাড়ি আর লয়না মনে গো, আরে ঘরবাড়ি আর লয়না মনে বাবা শাহ পরাণ, দেখা দিয়া শত কষ্টের করয় অবসান, দেখা দিয়া শত কষ্টের করয় অবসান। আরে পাইলে তোমার চরণ যুগল একেবার আমি দিয়া দোয়াইতাম পানি, পাইলে তোমার চরণ যুগল একেবার আমি দিয়া দোয়াইতাম পানি। আরে একবার দেখা দাও না মোরে গো, আরে একবার দেখা দাও না মোরে মুর্শিদ জান আমার, দেখা দিয়া শত কষ্টের করয় অবসান। ঘরবাড়ি আর লয়না মনে, ঘরবাড়ি আর লয়না মনে বাবা শাহ পরাণ, দেখা দিয়া শত জ্বালার করয় অবসান, দেখা দিয়া শত জ্বালার করয় অবসান।